বলার কিছু নেই, যারা যারা খেতে যাও চলে আসো তাড়াতাড়ি।
আমাদের বাতাপি ছাড়িয়ে দিয়েছি আমি।
দেখতেই পাচ্ছ,
কোথা থেকে এনেছিস এটা?
গাছ থেকে পেরেছি। হ্যাঁ, আমরা গাছকে পেরেছি।
আমি এটা ছাড়াবো।
এই যে আমার দিদি ভাই ছাড়াচ্ছে, ধোঁয়া বার করছে।
ওটা ধোঁয়া না,
আমি ছাড়িয়ে পিঠ ছাড়াচ্ছি।
দেখতেই পাচ্ছ
ওটা যখন ছাড়াবি হাতটা ধুয়ে নিবি, না হলে কেন বল না তেতা লাগবে।
কে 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 পিঠ ছাড়ায়? দে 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 দিয়ে আজ লোক ছাড়ে পায়।
দেখি হাতটা দেখা।
কি অবস্থা হাতে।
কিছু করার নেই, যে হাতে ছাড়াবে তাকে আগে হাত ভালো করে ধুয়ে তারপরে গিয়ে খেতে পারে।
হ্যাঁ এই আমি হুম
এই যে দেখতে পাচ্ছ আমরা এখন পুকুর ধারে বসে আছি, বসে বসে বাতাবি খাচ্ছি আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করব বলে ভিডিওটা করছি।
হ্যাঁ, আমরা হ্যালো গাইস, ভিডিও লাইক, এই বাই ভিডিও লাইক।
খতম, টাটা, বাই বাই। একসাথে কটা খাওয়া হবে? তিনটে একসাথে খাওয়া হবে কি মাখা হবে না শুধু এমনি পিস পিস করে খাওয়া হবে? খুবই সাবধানে খোসাটা ছাড়াতে হবে, না হলে নষ্ট হয়ে যেতে পারে।
পুরোটাই
এই যে দেখো আমার দলবল সব বসে গেছে এখানে, কাজ করছে, খুব মন দিয়ে কাজ করছে।
ওকে মুরগির পালু খোসা দিচ্ছি। এই যে দেখুন মুরগির পালু, এগুলো তো বাতাপি, এগুলো খোসা ছাড়িয়ে দিচ্ছি একটা একটা করে। বাতাপি যারা যারা খাবে চলে আসো। বাতাপি ছাড়িয়েছি, এক জাম হয়েছে।
আমি আছি রেডি।
এক বাটি ভর্তি ছিল, এক্ষুনি ফাঁকা হয়ে গেল, এক্ষুনি ফাঁকা হয়ে গেল এক মিনিটের মধ্যেই। বলার কিছু নেই, যারা যারা খেতে যাও চলে আসো তাড়াতাড়ি।
ইন্ট্রোটা দিতে ভুলে গেছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you ভিডিওটা দেখার জন্য।